ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচনী পথসভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, ব্যারাকপুর শহর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি রমেশ সাউ, তৃণমূল কংগ্রেস নেতা তারক দাস, অমল মিত্র সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
সারা ভারতবর্ষ জুড়েই যে নির্বাচনটা হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি, স্বাধীনতা থাকবে কি থাকবে না, এটা আমাদের কাছে একটা ভীষণ বিস্ময়কর জিনিস, চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কি হবে? কারণ এখন কিছু কিছু রাজ্যে কোন জামা পরবেন, কোনভাবে চলবেন, সেটা ওদের নির্দেশে চলতে হচ্ছে। আপনি কি খাবেন সেভাবে চলতে হচ্ছে। আমরা বাংলার মানুষ এমনি চৌত্রিশ বছর সহ্য করেছি সিপিএম এর অত্যাচার। মানুষ স্বাধীন মতন তাদের ব্যক্তি স্বাধীনতা পায়নি। সিপিএম যে রিগিং বলে শব্দটা আছে, সেটা সিপিএম আমাদের বাংলার মানুষকে প্রত্যেক কটা ঘরে ঘরে শিখিয়ে দিয়েছে। যে কারণে মানুষ এখন বলে যে আপনারা স্লিপ দিয়ে যাচ্ছেন, এসছেন, ভোট দিতে যাচ্ছি, ভোট দিতে যাব, আমরা ভোট দিতে পারবো কি? কারণ চৌত্রিশ বছর সিপিএম যে রাজত্বটা করেছে, সেখানে আমাদেরকে একটা আতঙ্কের মধ্যে রেখেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.